শীতে সবাই কম্বলে ঢোকে, কিন্তু কেউ তখন জুতা পরে দৌড়ায়। আপনি কোন দলে? আজ থেকেই দৌড় শুরু করতে চান? তাহলে সাতটি টিপস আপনার জন্য। বড় পরিকল্পনা নয়, আনন্দ খুঁজুন ছোট ছোট দৌড়ে। দ্রুত না, ধীরে দৌড়ান। শরীরকে নতুন রুটিনে অভ্যস্ত হতে সময় দিন। দৌড়ের সঙ্গী জুতা, ভালো এক জোড়া জুতায় ইনজুরির ঝুঁকি কমে। রোজ দৌড়ানোর দরকার নেই, একদিন দৌড়, পরদিন বিশ্রাম। এভাবে শরীর রিকভারির সময় পায়। শুরুতে সমতল জায়গায় দৌড়ান আর হাঁটা এবং দৌড়ের কম্বিনেশন আনার চেষ্টা করুন। এই যেমন তিন মিনিট দৌড়, দুই মিনিট হাঁটা। একা না, ক্লাব বা গ্রুপে দৌড়ালে মোটিভেশন বাড়ে, অভিজ্ঞদের কাছ থেকে শেখা যায়। ফিটনেস রিলেটেড অ্যাপ ব্যবহার করুন, নিজের অগ্রগতি ট্র্যাক করুন। দেখবেন এই সংখ্যাগুলোই একদিন আপনাকে অনুপ্রাণিত করবে। বোনাস টিপস, দৌড়ের আগে পরে নিয়মিত ওয়ার্ম আপ এবং কুল ডাউন করুন এবং নিজেকে ইনজুরি মুক্ত রাখুন। দ্রুত দৌড়ানোর চেয়ে জরুরি হচ্ছে দৌড়ে নিয়মিত থাকা এবং দৌড়টাকে লাইফস্টাইলের অংশ করে নেওয়া। আপনি দৌড় শুরু করেছেন তো? কমেন্টে জানিয়ে যান। Hasnath Spark, subscribe and follow and happy running.